আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই খুব ভালো আছি। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বিড়ালের litter বিষয়ে একটা ভিডিও বানাই, আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো আজকে সেই ভিডিওটাই আমি আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার litter বক্সটা পরিষ্কার করতেছি। এই ভিডিওটা তৈরি করার জন্য আমি গত তিন দিন চার দিন যাবত আমি বিড়ালের litter box হাত দিইনি, যেভাবে ছিল সেভাবে ফালাই রাখছি, যেন যে যে কথাগুলো আমি বলতে চাই লিটারের ব্যাপারে সেই কথাগুলো যেন আমি ভিডিওতে দেখাইতে পারি আপনাদের। তো দেখেন আমার এই litter বক্সের যে অবস্থা, কি নোংরা হয়ে আছে। এটাতে শুধু বিড়ালের মলমূত্রই দেখা যাইতেছে, তাছাড়া litter খুবই কম, সব কিছুই এখানে শুধু পি পটি ছাড়া আর কিছুই নাই। আর সম্পূর্ণ লিটারটাই কিন্তু তলানিতে লেগে গেছে। যেটা সবচেয়ে বড় দিক আমাদের খেয়াল রাখতে হবে যে litter বক্সে যে আমরা litter দিব, লিটারটা যেন কোনোভাবেই litter বক্সের তলানিতে লেগে না যায়। কারণ একবার যদি litter বক্সের তলানিতে লিটারটা লেগে যায় তখন কিন্তু সেখানে উপর দিয়ে কিন্তু আমরা টের পাই না, কিন্তু নিচে দিয়ে যখন যেটা সেটা লেগে যায় তখন কিন্তু এটা ভেজা থাকে এবং সেই স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু এক ধরনের লার্ভার জন্ম নেয়, পোকা। সেই পোকাগুলা এমন হতে পারে যে বের হয়ে আমাদের ঘরের ভেতর উড়াউড়ি করতে পারে, অথবা আমাদের বিড়াল যদি সেই পোকাগুলোকে একবার খেয়ে নেয় তাহলে কিন্তু বিড়ালের নানান রকমের রোগবালাই হইতে পারে। তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে বিড়ালের litter বক্সে যেন কখনোই বিড়ালের পিপটি করার পরে সেটা যেন নিচে তলানিতে লেগে না যায়। এজন্য অবশ্যই নিয়মিত করে দিনে দুবার, না পারলে অন্তত একবার অবশ্যই অবশ্যই litter বক্সটা পরিষ্কার করতে হবে। আমাদের এটা ভাবা যাবে না যে হ্যাঁ এত দামি litter ইউজ করতেছি কেন ডেলি ডেলি পরিষ্কার করব, একবার করলেই হবে সপ্তাহে। এরকম চিন্তাভাবনা নিয়ে কখনোই বিড়ালকে সুস্থ রাখা সম্ভব না। দেখেন আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে আমার লিটারগুলো নিচে লেগে গেছে, আমি কত কষ্ট করে পুরোটাকে চেঁচে একদম তারপরে আমার লিটারটা উঠাইতে হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে আমি কোনো লার্ভা পাইনি বা পোকার কোনো চিহ্ন পাইনি যে আমি আপনাদেরকে দেখাবো। আমি চেষ্টা করব যে পরবর্তীতে যদি আমি কখনো সুযোগ পাই এরকম কোনো লার্ভা আমার যদি মানে আমি তো চাই না, তারপরও মানে ভিডিও স্বার্থে আমি চেষ্টা করব দেখাইতে যে কি পরিমাণ এটার ভিতরে লার্ভা জন্ম নেয়। এই ভিডিওতে আমি আপনাদের কিছু নিয়ম বলে দেব যে লিটারটা কীভাবে ইউজ করবেন, আপনারা কি কি পরিমাণ দিবেন, পাশাপাশি কোন ব্র্যান্ডের লিটারগুলো ভালো আমি ইউজ করি সেগুলো আপনাদের সাজেস্ট করব। তো এখন আপাতত আমি লিটারটা পরিষ্কার করতেছি।
তো দেখেন, আমি নর্মালি এই যে পাউস cat litter, এটা আমি সচরাচর ইউজ করি। এটা খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা litter। এটা খুব ভালো একটা স্মেল ছড়ায়। দেখেন, দেওয়ার পরে আমার বিড়ালরা মানে litter দেওয়ার সাথে সাথে ওরা উঠে গেছে, কারণ এতক্ষণ ওদের টয়লেট করার জিনিসটা আমার আন্ডারে ছিল। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমি লিটারটা বক্সটা সামনে আনি, আমি লিটারটা কতটুকু দিব সেই ব্যাপারে আমি এখন আপনাদেরকে দেখাই দিব যে আমি লিটারটা কতটুকু দিব। ওই যে ও এখন পটি করছে, আমি সাথে সাথে সেটা তুলে ফেলবো, কারণ আমি এখন এখানে নতুন litter অ্যাড মানে এত পরিমাণ ময়লা জমে গেছিল যে পরিষ্কার করতে আমার অনেক সময় লেগে গেছে। এই যে আমি হাত দিয়ে দেখাইলাম একটু আগে, আপনারা চেষ্টা করবেন যে ওই পর্যন্ত, ওই দাগ পর্যন্ত litter দেওয়ার। এই যে দেখেন, সেই দাগ পর্যন্ত কিন্তু আমি litter দিয়ে দিছি। আমার যে পরিমাণ litter ছিল আমার কাছে, ওই দাগ পর্যন্ত দিতে পারিনি আমি, তারপরও চেষ্টা করছি যে যেন ওই দাগটা পর্যন্ত যায়, কারণ সেই দাগ পর্যন্ত গেলে বিড়াল যখন পিপটি করবে, ওরা প্রসাব করলে এটার মাত্রার লেভেলটা অতটুকু থাকে যে অ্যাটলিস্ট তলানিতে না যায়। আর আপনি যদি ডেলি পরিষ্কার করে ফেলেন তাহলে তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো ভয় নেই।
এখন আপনারা দেখেন, আমি এটা আরেকটা ভিডিও দেখাচ্ছি যেখানে আমি আরও litter এনে এখানে দিছি। দেখেন এই লিটারের বক্সের যে গোলাপি দাগটা আছে ঠিক সেই পর্যন্ত আমি litter দিছি, যেন ওরা যখন প্রসাব করবে প্রসাবটা যেন তলানি পর্যন্ত না।